বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 17/9/2024, মঙ্গলবার। আমি চলে এসেছি বজবজ স্টেশনে, আর 11টা 15 ট্রেন চলে এসেছে শিয়ালদা বজবজ লোকাল, এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ স্টেশনের। এই বজবজ স্টেশন কামাকাটা মারু বজবজ নামে পরিচিত। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। বজবজ থেকে লঞ্চ ধরে বাউরিয়া, যেটা ফেরি সার্ভিস চলাচল করে, এবং প্যারেস্টার মোড় থেকেও যাওয়া যায় বাটা, চড়িয়াল, পামতলা। তো আমি এখন বজবজ স্টেশনের সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন। আজকে যেহেতু ছুটির দিন, বিভিন্ন কোম্পানি বন্ধ আছে, তা সত্ত্বেও কিছু গুরুত্বপূর্ণ অফিস এবং প্রাইভেট কোম্পানি খোলা আছে, এবং সেহেতু মানুষ যাতায়াত করছে ট্রেন ধরে। আর সামনে যেহেতু বাঙালির বড় উৎসব দুর্গাপুজো আছে, তা সেজন্য মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি বজবজ স্টেশনে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।